এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশা। যারা কিছু মানুষ আছে সমাজের মধ্যে, এলাকার মধ্যে জেনা ব্যভিচার বেড়ে যাক, অশ্লীলতা বেড়ে যাক, জেনা ব্যভিচার বেড়ে যাক, এই কিছু মানুষ সমাজের মধ্যে এগুলো বেহায়াপনা, এগুলো বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। নবীজি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, যারা এই কাজটা করে তাদেরকে আমি আল্লাহ তাআলা অচিরেই তাদেরকে আমি শাস্তির সম্মুখীন করব। এই জন্য এগুলো হলো অনেক নির্লজ্জতা, বেহায়াপনা। আপনি এগুলো থেকে সরে আসবেন, ছেলেকে শাসন করবেন, মেয়েকে আপনি শাসন করবেন, তাদেরকে ওয়াজ শোনাবেন, তাদেরকে ভালো পথে চালানোর চেষ্টা করবেন, এগুলো আপনার দায়িত্ব। আর আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন জিকির করবেন একজনের, তিনি কে? তার বেশি বেশি করে জিকির করবেন। উঠতে বসতে শুইতে জিকির আছে না নাই? দোয়া কালাম আছে না নাই? এগুলো আপনি পালন করবেন। তাহলে যখন আপনি মরে যাবেন, মিনহা খলাকনাকুম বলে আমরা যখন আপনাকে রেখে আসব, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনাকে যখন রেখে আসব, এই আমলগুলো আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এটাই হলো ইসলাম। ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খুফিয়াতান ওয়া দুনাল জাহর। আপনি গোপনে গোপনে, ক্রন্দনরত অবস্থায়, ভীত সন্ত্রস্ত অবস্থায়, কান্না জড়িত কণ্ঠে আপনি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই যে আপনাকে ভীত অবস্থায়, ক্রন্দনরত অবস্থায়, আপনাকে নরম ভাষায়, ভদ্র ভাষায় আপনি কে মালিককে জিকির করার জন্য বলেছেন, তিনি কে? আমি বলি নাই, তিনি বলেছেন। আপনি আল্লাহ তাআলার এইভাবে করে জিকির করেন, যাতে করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা এইভাবে করে আমল করে কবরে যায়, তাদেরকে আল্লাহ নবী জান্নাতি ঘোষণা দিয়েছেন। এই আমলগুলো কিয়ামতের মধ্যে আপনার অনেক উপকার হবে। জমিনের মধ্যে যখন আপনি একবার বলেন সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে, আপনার জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করা হয়, ঠিক না? একটা গাছ রোপণ করা হয়। যতদিন আপনি পৃথিবীতে থাকলেন, এই গাছটা বড় হবে, এমনকি কিয়ামত পর্যন্ত গাছটা বড় হবে। কিয়ামতের ময়দানে যখন আপনার আমল আপনাকে দেওয়া হবে, মালিক বলবে, "ও আমার বান্দা, তোমার এই আমলগুলো তুমি নিয়ে যাও।" আপনি ওই দিন বলবেন, "আল্লাহ, এই আমল তো, এত আমল তো আমি করি নাই।" রব্বুল আলামিন ওই দিন বলবে, "বান্দা, তুমি যে মসজিদে বসে বসে সুবহানাল্লাহ বলেছিলে, রাস্তায় হাঁটার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিলে, ঘুমানোর সময় বলেছিলে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তুমি টয়লেটে ঢুকার সময় বলেছিলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তুমি এইভাবে করে যখন দোয়া কালাম জিকির আজকার দিয়ে তোমার আমলনামা ভর্তি করেছিলে, আমি আল্লাহ তাআলা প্রতিটা জিকিরের সাথে সাথে জান্নাতের মধ্যে এই গাছগুলো রোপণ করেছি। রোপণ করার পরে এগুলো শুধু বড় হয়েছে, দিনের পর দিন বড় হতে লাগলো। আজকে এই পাহাড় পরিমাণ আমল তোমার জন্য, যাও নিয়ে যাও, আর তোমার জান্নাত আজকে অনেক প্রশস্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য একবার সুবহানাল্লাহ বললে আপনার লাভ, একবার আলহামদুলিল্লাহ বললে আপনার লাভ।